হে আল্লাহ, এমন অহংকারী নারীকে ক্ষমা করুন। গ্রামের সবচেয়ে ধনী ও সবার নজরকাড়া মহিলা ছিল সে, যার নাম ছিল শাহানা। তার জীবনে এমন এক গোপন পাপ লুকিয়েছিল যা ধীরে ধীরে তার পরকালকে গ্রাস করছিল। তবে কোন এমন পাপের কারণে তাকে কবরে সাপের ভয়ঙ্কর আজাব ঘিরে ধরেছিল? আপনার আশেপাশে যদি কোনো মহিলা এমন ভুল করে থাকে, তবে তাকে ভালোবাসার সাথে বোঝান, যাতে তার পরকাল ও ইহকাল উভয়ই ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এই ভিডিওটি সাদকা এ জিয়া হিসেবে অন্যদের সাথে শেয়ার করুন এবং সম্পূর্ণ ঘটনা জানতে আমাদের সাথে থাকুন। আপনি যদি এই গল্পটি উপভোগ করে থাকেন, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন। এই গল্পটি এমন এক মহিলার, যার বাড়ির ঠিক সামনেই ছিল মসজিদের উঁচু মিনার। সেই মিনার থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত আজানের সুর তার কানে পৌঁছাত, কিন্তু তার হৃদয়ে কখনো আল্লাহর ভয় বা জিকিরের প্রতি ভালোবাসা জন্মায়নি। শাহানার বাড়ি ছিল গ্রামের সবচেয়ে পুরনো গলিতে। পুরনো ইটের দেয়াল, বিশাল কাঠের দরজা, আর সেই দরজা থেকে মাত্র কয়েক কদম দূরেই মসজিদের আঙিনা। যখনই কোনো নামাজি মসজিদে যেত, শাহানার বাড়ির দরজা তাদের সামনে পড়ত। কিন্তু সেই দরজা থেকে কখনো পবিত্র কোরআনের তিলাওয়াতের সুর ভেসে আসত না, বরং প্রায়শই ড্রামা সিরিয়ালের চিৎকার চেঁচামেচি, সিনেমার গানের শব্দ কিংবা হাসি ঠাট্টার উচ্চ শব্দ শোনা যেত। শাহানা ছিল একজন সুন্দরী মহিলা। তার ফর্সা ত্বক, টানাটানা বড় চোখ আর সোনালি চুল দেখে যে কেউ মুগ্ধ হতো। কিন্তু সে তার এই সৌন্দর্যের জন্য খুব অহংকারী ছিল। গ্রামের মহিলারা তার সম্পর্কে বলতো, আল্লাহ তাকে সৌন্দর্যের সম্পদ দিয়েছেন, কিন্তু লজ্জার সম্পদ থেকে বঞ্চিত রেখেছেন। এক মহিলার ফিসফিসানি কানে এলো, কাল আমি দেখলাম শাহানা আবার খোলা চুল আর ঝলমলে ওড়না পরে বাজারে ঘুরছিল। অপর মহিলাটি বলল, হ্যাঁ, আর তার পোশাকও এমন ছিল, আস্তাগফিরুল্লাহ। মানুষ যখন নামাজে যায়, তাদের নজর কেবল তার দিকেই আটকে থাকে। গ্রামে তাকে নিয়ে নানা ধরনের কথা প্রচলিত ছিল। কেউ বলতো, এই মহিলা একটা ফিতনা। কেউ আবার বলতো, তার অহংকারই তাকে শেষ করে দেবে। কিছু যুবক তো তার সৌন্দর্যে একেবারে পাগল ছিল। শাহানার বাড়ি মসজিদের একদম কাছে। ফজরের আজান হলে গ্রামের পুরুষরা অজু করে মসজিদে যেত, কিন্তু শাহানার বাড়ির ভেতরে তখন চলত ভিন্ন ধরনের মজলিস। কখনো উচ্চস্বরে টিভি চলত, কখনো মোবাইলে গান শোনা যেত। শাহানার স্বামী আনিস তাকে বলতেন, শাহানা, একটু টিভিটা বন্ধ করো, আজান হচ্ছে, অন্তত এই সময়টুকু নীরব থাকো। শাহানা টিটকারি দিয়ে হাসত, আরে তুমিও তো, আমার অন্তর পরিষ্কার, এসব লোক দেখানো কাজ তোমাদের জন্য।
আনিস বারবার তাকে পর্দা করতে ও নামাজ পড়তে বলতেন, কিন্তু শাহানার কানে এসব কথা প্রবেশ করত না। যখন সে বাজারে যেত, মনে হতো যেন গোটা গ্রামের চোখ তার ওপরই স্থির হয়ে আছে। তার রঙিন পোশাক, কড়া সুগন্ধি আর চেহারায় এমন এক অহংকার থাকত যেন পুরো দুনিয়া তার পায়ের নিচে। প্রথম যুবক: দোস্ত, এই শাহানা তাই না? কসম, অসাধারণ। দ্বিতীয় যুবক হেসে বলল, হ্যাঁ, তবে সামলে, যার ওপর তার নজর পড়েছে তার জীবন পাল্টে গেছে। গ্রামের কিছু মহিলা মনে মনে তাকে ঘৃণা করত, আর কিছু তার জীবনকে খারাপ মনে করে তার থেকে দূরে থাকত। কিন্তু শাহানা এসবের কোনো পরোয়াই করত না। তার কাছে জীবনের অর্থ ছিল কেবল সৌন্দর্য দেখানো, মজা করা আর নিজের ইচ্ছে মতো চলা। আনিস তাকে বোঝাতেন, শাহানা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, একদিন আমাদের কবরে যেতে হবে। তুমি মসজিদের এত কাছে থেকেও নামাজ পড়ো না? শাহানা রেগে উত্তর দিত, আমার চিন্তা তোমাকে করতে হবে না, তুমি তোমার দিন সামলাও, আমি আমার মতো করে জীবন কাটাবো। আনিসের হৃদয়ে অসহায়ত্ব বাড়তে লাগল। সে জানত যে শাহানার পথ পরিবর্তন করা কঠিন, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। সে বারবার বোঝাত আর শাহানা বারবার অস্বীকার করত। এক জুম্মার দিন গ্রামের ইমাম সাহেব খুতবায় বললেন, নারীর আসল অলঙ্কার হল লজ্জা। সৌন্দর্য একদিন ম্লান হয়ে যায়, কিন্তু সৎ আমল কবরে আলো হয়ে থাকে। কিছু মহিলা এই কথা শুনে প্রভাবিত হল, কিন্তু শাহানার মুখে ছিল তাচ্ছিল্যের হাসি, যেন সে বলতে চাইছে, এসব সেকেলে কথা। শাহানার জীবন এভাবেই কেটে যাচ্ছিল, অহংকার আর দিন থেকে দূরে। আর গ্রামে তার খ্যাতি দিন দিন বেড়েই চলল। কিন্তু কেউ জানত না যে এই সময় বেশি দিন থাকবে না। আল্লাহর বিধান অটল, অহংকারের শেষ হয় সবসময় অপমান দিয়ে, আর অবাধ্যতার শেষ হয় শিক্ষা দিয়ে। দুনিয়ার প্রতিটি মানুষের জন্য একটি দিন নির্ধারিত করা আছে, যেদিন তার জীবনের হিসেব শেষ হয়ে যায় এবং মৃত্যুর ফেরেশতারা তার রুহ নিতে আসেন। শাহানার জন্য সেই দিন এসে গিয়েছিল, কিন্তু সে ছিল সম্পূর্ণ বেখবর। সেদিনও একটা সাধারণ দিন ছিল। গ্রামে জীবন স্বাভাবিকভাবে চলছিল, মানুষজন মাঠে কাজ করতে যাচ্ছিল, মসজিদের ফজরের নামাজ হয়ে গিয়েছিল, কিন্তু শাহানা তখনও ঘুমের রাজ্যে মগ্ন। আনিস ডাকলেন, শাহানা, ওঠো, ফজরের সময় শেষ হয়ে গেছে, অন্তত আজ তো নামাজটা পড়ো। শাহানা আলস্য ভরে উত্তর দিল, যাও তো, আমার ইচ্ছে করছে না, আর একটু ঘুমোতে দাও। আনিস চুপ করে গেলেন। তিনি জানতেন না যে এটি শাহানার জীবনের শেষ সকাল। দুপুরের দিকে শাহানা সেজেগুজে বাজারে যাওয়ার জন্য তৈরি হল, রঙিন পোশাক পরল, সুগন্ধি লাগালো, আর যখনই বাড়ি থেকে বের হতে যাবে, হঠাৎই মাটিতে পড়ে যাওয়ার শব্দ হল। তার পা টলে গেল, চোখের সামনে অন্ধকার নেমে এলো, আর সে মাটিতে লুটিয়ে পড়ল। প্রতিবেশী চিৎকার করে উঠল, জলদি এসো, শাহানা অজ্ঞান হয়ে গেছে। তার চেহারা ফ্যাকাশে হয়ে গিয়েছিল, চোখ অর্ধেক খোলা আর ঠোঁট কাঁপছিল।
মানুষজন ছুটে এসে তার মুখে জল দিল, কিন্তু সে যেন অন্য কোনো জগতে চলে যাচ্ছিল। আনিস কাঁদতে কাঁদতে বললেন, শাহানা, কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কিন্তু শাহানার ঠোঁট কাঁপছিল, তবু কালেমা তার মুখ থেকে বের হচ্ছিল না। প্রতিবেশী বলল, হে আল্লাহ, এ কেন কালেমা পড়তে পারছে না? আনিস আবার চেষ্টা করলেন, শাহানা, শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কিন্তু তার জিভা যেন বন্ধ হয়ে গিয়েছিল। সেই মুহূর্তে শাহানা চোখ খুলল এবং তার মুখে এক অদ্ভুত আতঙ্ক ফুটে উঠল। সে শূন্যে তাকিয়েছিল, যেন কাউকে দেখতে পাচ্ছে, কিন্তু সেখানে কেউ ছিল না। কাঁপতে কাঁপতে শাহানা বলল, ওদেরকে সরাও, ওরা আমাকে ধরতে আসছে। মানুষের গায়ে কাঁটা দিয়ে উঠিল। কেউ কিছু বুঝতে পারল না, কিন্তু সত্য ছিল এই যে মৃত্যুর ফেরেশতারা এসে গিয়েছিল। আল্লাহর আদেশে ফেরেশতারা তার রুহ টেনে বের করতে লাগলেন, কিন্তু শাহানার রুহ অবাধ্যতা আর পাপের ভারে এতটাই ভারাক্রান্ত ছিল যে তা সহজে বের হচ্ছিল না, যেন কাটার ঝোপে আটকে থাকা কাপড়কে টেনে বের করা হচ্ছে। শাহানার শ্বাস দ্রুত হতে লাগল, চোখের মণি উপরে উঠে গেল, আর তার চেহারা এক ভয়ঙ্কর বিকৃতি এলো। আনিস চিৎকার করে বললেন, শাহানা, কালেমা পড়ো, তোমার রবকে স্মরণ করো। কিন্তু তার মুখে কালেমা এলো না। কিছুক্ষণ পর তার ঠোঁট থেকে আরেকটি শব্দ বের হলো, ফিরিয়ে নিয়ে যাও, আমি এখনো প্রস্তুত নই। তারপর হঠাৎ তার শরীর নিস্তেজ হয়ে পড়ল। শাহানা এই দুনিয়া থেকে বিদায় নিল। কিন্তু গল্প এখানে শেষ নয়, আসল ভয় তো এখন শুরু হলো।
তাকে গোসল দেওয়ার জন্য যখন মহিলারা তার মুখের কাপড় সরাল, তখন সবাই ভয়ে চিৎকার করে উঠল। শাহানার মুখ কালো হয়ে গিয়েছিল, ঠোঁট নীল আর চোখ খোলা ছিল। প্রতিবেশী কাঁপা কাঁপা গলায় বলল, এটা কি হলো? তার চেহারা তো চেনাই যাচ্ছে না। কেউ বলল, এটা আল্লাহর নিদর্শন। আরেকজন বলল, এটা দুনিয়াবাসীর জন্য এক শিক্ষা। শাহানাকে দাফনের সময় হয়ে এলো। কবরস্থানে নীরবতা বিরাজ করছিল, শুধু বাতাসের ফিসফিসানি শোনা যাচ্ছিল। যখন তাকে কবরে নামানো হলো, মানুষের হৃদয়ে এক অজানা ভয় নেমে এলো। এই ছিল সেই মহিলার পরিণতি, যে মসজিদের কাছে থেকেও আল্লাহ থেকে দূরে ছিল, যার কানে পাঁচ ওয়াক্ত আজান আসত, কিন্তু হৃদয় কখনো নামাজের দিকে ধাবিত হয়নি। মানুষ মৃত্যুর মুহূর্তে তাই পায় যা সে জীবনে বপন করেছিল। শাহানা অবহেলা, অহংকার আর পাপ বপন করেছিল, আর মৃত্যুর সময় তার পরিণতি সবার সামনে চলে এলো। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে কবরে যাওয়ার আগে আমাদের হৃদয়কে পরিবর্তন করতে হবে, না হলে একদিন আমাদের পরিণতিও অন্যের জন্য শিক্ষা হয়ে যেতে পারে। জীবনের প্রতিটি মজলিস একদিন শেষ হয়ে যায়, আর মানুষ একা হয়ে যায়। আজ শাহানাও তার শেষ ঠিকানা কবরে পৌঁছে গিয়েছিল। গ্রামের মানুষ তাকে দাফন করে ফিরে যাচ্ছিল। হাতে লেগে থাকা মাটি, মুখে নীরবতা আর হৃদয়ে এক অজানা ভয়। যখন শেষ লোকটি কবরস্থান পার হল, কবরের আশেপাশে শুধু নীরবতা রয়ে গেল। কবরের ভিতরে শাহানার রুহ তার শরীরে ফিরিয়ে দেওয়া হয়েছিল। এখন সে জীবিত ছিল, কিন্তু এই জীবন দুনিয়ার নয়, বরং বারজাখের জীবন। শাহানা ধড়ফড়িয়ে উঠল, আমি কোথায়? এ কি অন্ধকার, কি ঠান্ডা, কি নীরবতা! সে ওঠার চেষ্টা করল, কিন্তু তার মাথা মাটির দেয়ালে ধাক্কা খেল। শ্বাস বন্ধ হয়ে আসছিল, বুক ধড়পড় করছিল। শাহানা চিৎকার করল, কেউ আছে? আমাকে এখান থেকে বের করো! কবরের ভিতর সেই চিৎকার প্রতিধ্বনিত হল, কিন্তু কোনো উত্তর আসল না। তারপর হঠাৎ মাটি হালকা কাঁপতে শুরু করল। দুইটি ভয়ঙ্কর আকৃতির কালো পোশাক পরা সত্তা, যাদের চোখে আগুনের শিখা জ্বলছিল, শাহানার দিকে এগিয়ে আসছিল। এরা ছিল মুনকার এবং নাকির, কবরের প্রশ্নকারী ফেরেশতা। মুনকার গম্ভীর ও প্রতিধ্বনিত স্বরে বলল, বল, তোর রব কে? শাহানা ভয়ে জড়সড় হয়ে বলল, ওটা আমি জানি না। শাহানার মস্তিষ্ক এখন খালি ছিল, জিহ্বা জড়িয়ে যাচ্ছিল। জীবনের যে কালেমা তার মুখে আসেনি, মৃত্যুর পরেও তা এলো না। নাকির প্রশ্ন করল, তোর দিন কি? শাহানা বলল, আমি সবার মতোই ছিলাম, আমি জানি না। তৃতীয় প্রশ্ন এলো, এই ব্যক্তিটি কে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল? শাহানা উত্তর দিল, আমি কখনো মনোযোগ দেইনি, জানতেও যাইনি। মুনকার ও নাকির বলল, তুই তোর পুরো জীবন অবহেলায় কাটিয়েছিস, না রবকে চিনেছিস, না দিনকে গ্রহণ করেছিস, না নবীর আনুগত্য করেছিস। এখন তোর ঠিকানা হল জাহান্নামের একটি জানালা। হঠাৎ কবরের একটি দেয়াল খুলে গেল। সেখান থেকে উত্তপ্ত আগুন আর ধোঁয়ার ঝড় ভেতরে আসতে লাগল। তাপ এতটাই তীব্র ছিল যে শাহানার চামড়া ঝলসে যেতে লাগল। শাহানা চিৎকার করে উঠল, আমাকে বাঁচাও, এই আগুন আমাকে পুড়িয়ে দিচ্ছে। কিন্তু এখন তাকে বাঁচানোর কেউ ছিল না। কবর তার জন্য সংকীর্ণ হতে লাগল, এতটাই যে তার পাঁজরের হাড়গুলো একে অপরের সাথে মিশে গেল। এর উপর আরও এক আজাব এলো। একটি হিংস্র জন্তুকে তার কবরে পাঠানো হলো। তার শরীর পচতে শুরু করল আর তার উপর পোকামাকড় হামাগুড়ি দিতে লাগল। এই সব কিছুই হয়েছিল কারণ শাহানা দুনিয়াতে নামাজ ছেড়েছিল, মসজিদের কাছে থেকেও আল্লাহ থেকে দূরে ছিল, পাপের ওপর জোর দিয়েছিল আর তওবা করেনি। শাহানা আকুতি করে বলল, হে আল্লাহ, আমাকে একবার দুনিয়াতে ফিরিয়ে দাও, আমি সিজদা পড়ব, তোমার ইবাদত করব। কিন্তু উত্তর এলো, সেই সময় শেষ হয়ে গেছে। এবং এভাবেই শাহানার কবর তার জন্য জাহান্নামের একটি গর্তে পরিণত হল। এই আজাব কেয়ামত পর্যন্ত প্রতিদিনই বাড়তে থাকবে। আর আমরা যারা এখনও শ্বাস নিচ্ছি, আমরা কি সেই প্রশ্ন আর উত্তরের জন্য প্রস্তুত?
শাহানার দাফনের পর 3 দিন কেটে গিয়েছিল, কিন্তু সেই দৃশ্য গ্রামের মানুষের হৃদয় থেকে তখনও মুছে যায়নি। যখনই কেউ কবরস্থানের পাশ দিয়ে যেত, শাহানার কবর দেখে কেঁপে উঠত। গ্রামের মহিলারা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতো, কি ভারী জানাজা, কি উত্তপ্ত কবর, কি অদ্ভুত মহিলা। প্রথম মহিলা বলল, আমি তো কখনো এমন জানাজা দেখিনি, মহিলা হয়েও এমন অহংকার, আল্লাহ রক্ষা করুন। দ্বিতীয়জন বলল, বোন,
এ তো আমাদের সবার জন্য এক শিক্ষা। আল্লাহর হুকুম ছেড়ে দুনিয়ার অহংকার আর কতদিন চলবে? শাহানার স্বামীর অবস্থা ছিল সবচেয়ে খারাপ। তার চোখ থেকে ঘুম উধাও, মুখে বিষণ্ণতা। সে বারবার ভাবত, যদি আমি তাকে আরও বেশি করে বোঝাতাম, যদি সে আমার একটি কথাও মেনে নিত। চতুর্থ দিনে মসজিদের ইমাম সাহেব নামাজের পর সবাইকে বসালেন। তিনি শান্ত ও গভীর স্বরে বললেন, হে আমার ভাই ও বোনেরা, আমরা নিজেদের চোখে এমন এক মৃত্যু দেখেছি যা এক বিরাট নিদর্শন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বার্তা। দুনিয়ার সৌন্দর্য, পোশাক, গহনা সবকিছুই মাটিতে মিশে যায়। আসল সম্পদ হল ঈমান, আর ঈমান ছাড়া কবর অন্ধকারে ভরে যায়। মসজিদে নীরবতা নেমে এলো। মহিলাদের শাড়ি থেকে কান্নার শব্দ ভেসে এলো। একজন মহিলা কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমাদের ক্ষমা করো, আমরাও তো একই পথে আছি, না পর্দা করি, না নামাজ পড়ি। সেই দিনের পর গ্রামের পরিবেশ পাল্টে গেল। যে মহিলারা বছরের পর বছর পর্দা থেকে দূরে ছিল, তারা মাথায় ওড়না পরা শুরু করল। মসজিদে ফজরের সময় প্রথম সারি পূর্ণ হতে লাগল। শাহানার কবর আজও সেখানেই আছে, মাটির নিচে, গ্রামের এক কোণে। কিন্তু উপরের দুনিয়াতে সেই একটি মৃত্যু অনেক মানুষের হৃদয়কে পরিবর্তন করে দিয়েছে। এই মৃত্যু ছিল এক বার্তা যে জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব দিতে হবে। আর সেই দিন খুব কাছে, যখন আমরাও মাটির নিচে একা থাকব। আজ আপনি জীবিত আছেন, আপনার শ্বাস চলছে, তাই ভেবে দেখুন, আপনার কবর কি আলোয় পূর্ণ হবে নাকি আগুন দিয়ে? আল্লাহ আমাদের অবাধ্যতা থেকে রক্ষা করুন এবং ইমানের উপর মৃত্যু দান করুন। আমিন।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে আপনি এই ভিডিও কোন এলাকা থেকে দেখছেন সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।